17ই মে সোমবার 1971। রেডিও টিভিতে বিখ্যাত ও পদস্থ ব্যক্তিদের ধরে নিয়ে প্রোগ্রাম করিয়েও কর্তাদের তেমন সুবিধা হচ্ছে না বোধ হয়। তাই এখন বুদ্ধিজীবী ও শিল্পীদের ধরে ধরে তাদের নিয়ে খবরের কাগজে বিবৃতি দেওয়ার কূটকৌশল শুরু হয়েছে। আজকের কাগজে 55 জন বুদ্ধিজীবী ও শিল্পীর নাম দিয়ে এই বিবৃতি বেরিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষক, রেডিও টিভির কোনো কর্মকর্তা ও শিল্পীর নাম বাদ গেছে বলে মনে হচ্ছে না। মানে সবাইকে ধরে নিয়ে গেছে। এদের মধ্যে কেউ সাগ্রহে সই দিলেও বেশিরভাগ বুদ্ধিজীবী ও শিল্পী যে বেয়নেটের মুখে বা গুলির মুখে সই দিতে বাধ্য হয়েছেন তাতে কোনো সন্দেহ নেই। আর যে বিবৃতি তাদের নামে বেরিয়েছে সেটা যে তারা অনেকে না দেখে সই করতে বাধ্য হয়েছেন তাতেও আমার সন্দেহ নেই। আর সকালের কাগজে বিবৃতি প্রথমবার মতো পড়ে যারা নিশ্চয়ই স্থবিত হয়ে বসে রইবেন খানিকক্ষণ এবং বলবেন, ধরণী দিদা হও। এরকম নির্লজ্জ মিথ্যা ভাষণ স্বয়ং গোয়েবলস নিজে দিতে পারেন না। এমন ঘটনা পুনরাবৃত্তি ঘটেছে 2024 সালের জুলাই মাসে, I mean July 27 এবং 28 তারিখে। জুলাই 27 তারিখে qouta আন্দোলনকারীদের মধ্যে প্রধান প্রধান সমন্বয়করা যখন ভাষণ দেয় যে তারা পরদিন কঠিন আন্দোলন করবে এবং তারা একটি আলটিমেটাম দেয় তাদের 9 দফা দাবি মানার জন্য, ঠিক তখনই বিকালে এবং রাত্রে এবং ভোরবেলায় ঠিক qouta আন্দোলনের প্রধান 6 সমন্বয়ককে ডিবি হেফাজতে নিয়ে যায় db harun. ওইখানে নেওয়ার পরে তারা বিবৃতি দিয়েছে তারা qouta Andolon নিষিদ্ধ করে দিয়েছে, মানে দেশের স্বার্থে। ঠিক তখনই পুরো দেশের আবাস অন্যান্য সমন্বয়ক এবং ছাত্রছাত্রীরা তাদের আন্দোলন চালিয়ে যায়। তারা এটি বলে যে তাদের সামনে গুলি রেখে তাদেরকে জোরপূর্বক এই ভাষণ দেওয়া হয়। কিন্তু db harun বলে এটি ভুয়ো খবর, এটি গুজব, সত্য কখনো চাপা থাকে না, কোনো না কোনো দিন বের হয়। 6 দিন তাদেরকে আটকিয়ে রাখার পর 1 আগস্ট বিকেলে তাদের নিজ নিজ পরিবারে স্থানান্তর করা হয়। ঠিক তখনই বিকেলবেলা তার অন্যতম একজন সমন্বয়ক বিকেলে পোস্ট করেন যে আন্দোলন চলবে, থামবে না। তার কিছুক্ষণ পর তার ফেসবুক আইডিটা ব্যান্ড হয়ে যায় বা হারিয়ে যায়। ঠিক তারপরের দিন মানে আজকে তাদের কাছে সকল সাংবাদিক জানতে চায় যে কী হয়েছিল। তখন তাদের মধ্যে যে অন্যতম সমন্বয়ক আছে সে বলে যে সে মানসিক এবং শারীরিকভাবে অসুস্থ, তার এখন কথা বলারও কোনো শক্তি নেই। কিন্তু আজকে বিকালে আসল সত্যিটা প্রকাশিত হয়। তাদের কাছে সাংবাদিক জানতে চায়, তারা বলে যে তাদেরকে জোরপূর্বক ডাইনিং টেবিলে নিয়ে যাওয়া হয়েছিল ভাত খাওয়ানোর জন্য। এমনকি তারা এটা বলে যে তারা 32 ঘন্টা অনশনে ছিল। এমনকি তারা যে বিবৃতিটা দিয়েছিল সেটাও ডিবি থেকে লেখা হয়েছিল। এমনকি তাদের পরিবারকে তাদের ছেড়ে দেবে বলে তাদের পরিবারকে 13 ঘন্টা ডিবি অফিসে আটকে রাখা হয়েছে। জোরপূর্বক তাদের পরিবারেরও ভাষণ নেওয়া হয়। তাদের মধ্যে অন্যতম দুজন সমন্বয়ক বলেন যে তাদেরকে অস্ত্রের মুখে রেখে এই বিবৃতিটা জোর করে দিয়ে দেওয়া হয়েছিল, যখন সাথে সেটা দিতে বাধ্য হয়। কি বুঝতে পারলেন? এই 17 মে ঘটনার সাথে 1971-এর 2024 সালের 27 জুলাইয়ের ঘটনা মিল পাওয়া যায়।
কথায় আছে না, পাপ ভাবকেও ছাড়ে না, আর আবেগ দিয়ে দুনিয়া চলে না, আর বিবেক কখনো বয়সকেও মানে না। অন্যায় দেখেও যারা অন্যায়ের প্রতিবাদ করে না, তারা অনেক বড় পাপী। কিয়ামতের দিন তাদের হিসাব নেওয়া হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আন্দোলন চালিয়ে যাবেন যতক্ষণ না 9 দফা দাবি পূরণ হচ্ছে। সালাম আলাইকুম।